প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন অনেক ওষুধ। তা আসলে এই অনেক ওষুধ হলো আমার। আমি একটা কথা আপনাদেরকে ঈদের আগে, তার মানে 7 তারিখে কিছু ভিডিও আপলোড দিয়েছিলাম যে আমি হসপিটালে। তা আসলে আমি পপুলার হসপিটালে গেছিলাম ডাক্তার রোশনরে দেখাইতে। তা আসলে সেখানে যায়া আমার এই যে বুকটা একটু ব্যথা করে, ব্যথা করে, অনেক ব্যথা করে, সময়তে রিক্সা চালাইতে যা অনেক ব্যথা করে। তো সেই কথাটা বলছিলাম আমার মাকে। তো আমার মা আমাকে নিয়ে পপুলার হসপিটালে গেছে। তো সেখানে যায়া দেখেন আমাকে কত রকমের ওষুধ দিছে, এক বস্তা ওষুধ দিছে, এটা খাইতে হইব। হসপিটালে গেলাম, বাইরে বাই, হসপিটালে যাওয়ার পরে খালি টাকা আর টাকা। হসপিটালে যেখানেই যাই সেখানেই খালি টাকা। এই যে কয়টা ওষুধ দিছে, এই ওষুধের দাম নিছে হলো 5000 টাকার ওষুধ আনছি এক মাসের জন্য, আর হলো 2 সপ্তাহের জন্য। এই ওষুধগুলো হলো 2 সপ্তাহের জন্য, ঠিক আছে। তো এরকম একটা ওষুধ দুটো করে খাইতে হবে, এত বড় বড় ওষুধ দুটো করে খাইতে হইব। দেখেন, এত বড় বড় ওষুধ দুটো করে খাইতে হইব। তো বুকের ব্যথার জন্য আসলে আমি গেছিলাম হসপিটালে। তো এখানে আছে আমার রক্ত পরীক্ষা করার টেস্ট দিছিল, রক্ত পরীক্ষা করছিলাম, আবার ফের আপনার এক্সরে করছি, আবার ফের বুকের ভিতরে, পেটের ভিতরে পাইপ ঢুকা দিয়ে যে কি জিন কয়, হেটা করছিলাম। এখানে সব রিপোর্ট আছে। আমি আপনাদেরকে আগে ওষুধ কিনে দেখাচ্ছি, পরে আবার ফের আমি এক্সরের কাগজ দেখাবো আপনাদেরকে অবশ্যই। হ্যাঁ, তো আসলে হসপিটালে গেলে খালি টাকাই টাকা। কিন্তু আমার মারে নিষেধ করলাম, মা যাইতে হইব না হসপিটালে, কিন্তু শুনলো না। ওই যে মা তো, এই কারণেই আসলে আমার বুকটা ব্যথা করে, মূলত রিক্সা চালাই তো, যার কারণে আসলে বুকটা অনেক ব্যথা করে। ওষুধ কিনে বাড়িতে আইনে দেখতেছি কয় প্যাকেট দিছে, হ্যাঁ, কয় প্যাকেট দিছে, কি কি ওষুধ দিছে, সেই ওষুধগুলো দেখতেছি। আর এই ওষুধগুলো দেখতেছি কয় বেলা খাইতে হইব, কয়বার দিন খাইতে হইব, সেই বিষয়গুলো আসলে মিল করতেছি। কারণ এত ওষুধ আমি কখনো আগে খাই নাই। এই তারিখে আমাকে যত ওষুধ দিছে, আর আমি কখনো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবান, আল্লাহ আমাকে কখনো এত অসুখ দেয় না। কিন্তু এই তারিখে আসলে একটু বুকটা অনেক বেশি ব্যথা করে, তা যার কারণে এত ডাক্তারের কাছে গেছি, এতগুলো ওষুধ আনা লাগছে। এটা হলো গ্যাসের ওষুধ, এটা গ্যাসের বড়ি। তো আর এটা হলো ব্যথার ওষুধ, এটা দিছিল এক মাসের রাত এটা করে প্রতি রাতে, ঠিক আছে। তো সব মিলিয়া এটা হলো কৃমির ওষুধ দিছে, এটা হলো কৃমির ওষুধ, 10 দিন পরে এটা খাইতে হইব, আজকে এটা খাইতে হইব।
10 দিন পরে এটা খাইতে হবে। তো সব কিছু মিলে আসলে অনেকগুলো ওষুধ দিছে, যে ওষুধগুলো আনছি 1 মাসের ওষুধ আনছি আর 2 সপ্তাহের ওষুধ আনছি, তাতে 5000 টাকা বিল হয়ে গেছে। আর ডাক্তারের দোকানে গেছি, ডাক্তারের তো দেখাইতেই 2500 টাকা ভিজিট। এই যে এটা হলো আমার পেটের ভিতরকার ছবি, এই যে এটা হলো আমার পেটের ভিতরে কি হয়েছে কি না হয়েছে, এই যে পেটের ভিতরে ক্যামেরা করে ছবি উঠেছে, সেইটা পেটের ভিতরে একটা পাইপ দিয়ে, আরে আল্লাহ রে, পেটের ভিতরে পাইপ দিয়ে আমাকে এই ছবিগুলো উঠেছে। পেটের ভিতরে যে সময় পাইপ দিছে, আমার মনটা কি যে কি কইতাছে পারতেছি না ডাক্তারকে ধাক্কায়া ফেলাইতে। পেটের ভিতরে পাইপ ঢুকায়া দিয়ে আমারে পেটের ভিতরে পাইপ দিয়ে এই ছবিগুলো তুললো পেটের ভিতরে। আমি কখনো আগে এরকম করিনি, ঠিক আছে, কিন্তু আল্লাহর রহমতে ব্লাড পরীক্ষা করছে, ব্লাড পরীক্ষা করছে যে কোনো সমস্যা আছে নাকি, আল্লাহর রহমতে নর্মাল আসছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আবার ফের এক্সরে করছে, এক্সরের কাগজেও নর্মাল আসছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আবার এই যে এটা যে এক্সরে করছে ভিতরে, পেটের ভিতরে ছবি তুলছে, এটাতে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে সব জায়গার রিপোর্ট আমি দেখছি, আরেকজনকে দেখাইছি, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সব কিছুই নর্মালে আছে। তো আসলে আল্লাহ যেন কারো অসুখ না দেয়, আর অসুখ দিলেই হসপিটালে যাইতে, আবার হসপিটালে গেলেই অনেক জ্বালা, যে জ্বালার কথা আর কি বলবো।